চোখ বন্ধ করলাম।
হ্যাঁ, চোখ বন্ধ করেন। বিসমিল্লাহ। ছবিটা দেখছেন? ছবিটা খেয়াল করছিলেন?
জি জি, দেখছি।
আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আল্লাহ আপনার পাক কালামের শক্তিতে রোগীর কি আছে দেখিয়ে দেওয়া হোক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ফাঁকা স্বপ্নান কা গীতা কাফা বাসার কালিয়া মাহাদি দিয়া নূর ইয়া নূর ইয়া নূর আল্লাহ নূর উসমাত আল্লাহ নূর উসমাত আল্লাহ নূর সামাওয়াত আদ আল্লাহ ওয়ালিউল্লাযিনা আমানু ইখরিজুনা যুলুমাতি ইলান নূর। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কি আছে দেখেন তো, ইনশাআল্লাহ দেখা যাবে। ফাঁকা স্বপ্ন, ফাঁকা ফাঁকা স্বপ্ন, ফাঁকা ফাঁকা স্বপ্নান কা গীতা কাফা।
জি কাজী ভাই, তার সাথে আশিকি জিন আছে দুইটা, আর জাদু আছে তিনটা।
দেখেন আপনার পাক কালামের শক্তিতে দুইটা জিন কোথায় আছে এই মুহূর্তে?
শরীরের ভিতরেই আছে, আর মানুষের জাদু আছে, মানুষের তাবিজ আছে একটা।
এটা মানুষের করা ক্ষতি আছে?
জি জি, তাবিজ মানুষের করা।
তাবিজ করছে কারা এগুলা?
এটা আত্মীয়দের মধ্যে একটা ছেলে করছে, একটা ছেলে।
আচ্ছা ঠিক আছে, দেখেন তো তাবিজ আমরা আগে জিন দূরে ধরে ফেলাই। জিন কয়টা আছে? দুইটা?
জি।
দেখেন বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আয়না মাতা কোনা তুমি কোন আল্লাহু জামিয়ান আলা কুল্লি শাইইন, আল্লাহু আকবার। দেখেন তো দুইটা জিনটাকে আমি ধরে নিয়ে এসেছি, আল্লাহ কোরআনের সাথে শিকল দিয়ে বেঁধে ফেলছি।
বন্দী হয়েছে।
খুঁজে পাগুল্লু সুম্মাল জাইম সাল্লাল্লাহু আল্লাহু আকবার। মাকারু মাকার আল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। দেখেন তো জেলখানায় বন্দী হয়েছে?
জি, বন্দী হয়েছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, জেলখানায় বন্দী হয়েছে। দেখেন তো তাবিজ কয়টা আছে? তাবিজ?
তাবিজ আছে একটা।
তাবিজ আছে একটা না? আল্লাহ পাক সুখে তাবিজটি নষ্ট করে দেওয়া হোক।
জি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফালামাল কালাম মুসা মাজিতুম বিহি সিবনাল্লাহ সাহেব ইন্নাল্লাহা লা ইসলিহু আমালাল মুসলিমিন কুল্লু ওয়ালা কাবি কালিমাতুল্লাহি কারাল মুসলিমিন কুল বিল ফালাক মিন শাররি মা খালাক মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব মিন শাররি নাফাসাতি ফিল উকাদ মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কুল্লু মান আলাইহা ফান আকুল জাল হাক জাহাকাল বাতিল না বাতিলা কানা জাহুকা কুল্লু মান আলাইহা ফান। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখেন তো তাবিজটা ধ্বংস হয়ে গেছে ইনশাআল্লাহ।
জি, বন্দী হয়ে গেছে।
এটা করছে কি একটা ছেলে, ছেলে ক্ষতি করছে মেয়েটার?
জি, আত্মীয়র ভিতরে একটা ছেলে।
আত্মীয়ের ভিতরে একটা ছেলে। এটা কতদিন যাবত হবো দেখেন তো ইনশাল্লাহ?
এটা 6-7 মাস হয়েছে।
আচ্ছা আচ্ছা, 6-7 মাস না? সে রোগীটার এই মুহূর্তে কোনো শরীরের ভিতরে কোনো জিন আছে?
এখন জিনের জাদু আছে দুইটা জাদু, জিনের জাদু।
বিসমিল্লাহ, দেখেন কেটে যাবে। বিসমিল্লাহ ফালামাল কালাম মুসা মাজিতুম বিহিস। সে জাদুগুলো কোথায় কোথায় আছে দেখেন তো ইনশাল্লাহ দেখতে পাবেন।
একটা আছে মাথায় আর একটা আছে বুকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাম্মা আলকা ক্বালা মুসা মা জিতুম বিহি সিহর মা জিতুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়াবতুলু ইন্নাল্লাহা সায়াবতুলু ইন্নাল্লাহা লা ইসলিহু আমালাল মুসলিমিন কুল্লাহু লাকা বিকালিমাতিল্লাহু কারা। বিসমিল্লাহির রহমানির রহিম। من شر ما خلق من شر غاسق إذا وقب من شر النفاثات في العقد من شر حاسد إذا حسد بالناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس. বিসমিল্লাহির রহমানির রহিম। কুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। কুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কুল্লু মান আলাইহা ফান, আল্লাহু আকবার। দেখেন তো সমস্ত জাদু ধ্বংস হয়ে গেছে ইনশাআল্লাহ।
জি, ধ্বংস হয়ে গেছে।
এই মুহূর্তে আর কোনো ধরা কোনো আসমানি কোনো জিন আছে? ধরা জিন, আসমানি কোনো জিন দেখা যায়?
না, আসমানি আশিকি কোনো জিন নাই, বদ জিন কোনো জিনই নাই, আর জাদুও নাই, সব ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে।
এটা করছে যে ছেলেটা ওখানে ক্ষতি করছে, সেই ছেলেটা কি ওদের আত্মীয়র ভিতরে না ওদের কেউ দূরের কেউ?
আত্মীয়র ভিতরে, আত্মীয়র ভিতরে।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ ঠিক আছে।